Welcome to my channel. সন্তানকে যদি জীবন যুদ্ধে জেতাতে চান, তাহলে সন্তানকে শেখান পজিটিভিটির এই ৫টি মন্ত্র। তাহলে কোনো বাধাই আর তাকে রণক্লান্ত করতে পারবে না। সন্তানকে যেন তেন প্রকারেণ পজিটিভিটির পাঠ দিতেই হবে, তাহলেই সে কিন্তু সব বাধা টপকে যেতে পারবে, এমনকি জীবন যুদ্ধেও এগিয়ে যাবে। তাই আর অহেতুক সময় নষ্ট না করে সন্তানকে পজিটিভিটির পাঠ দেওয়ার এই ৫টি টিপ সম্পর্কে জেনে নিন। এতেই কিন্তু মিলবে হাতে নাতে ফল। তার জন্য আপনাকে আর কোনো চিন্তাই করতে হবে না। তাই পুরো ভিডিওটা মন দিয়ে শুনুন। জীবনের পথে হাঁটতে গেলে ভালো মন্দ দুটো সময়ই আসবে, তবে খারাপ সময়ের সমস্ত বাধাকে হেলায় হারিয়ে এগিয়ে যেতে চাইলে মনের মধ্যে রাখতে হবে পজিটিভিটি। নাহলে যে কোনো ছোটখাটো সমস্যাও মনকে ব্যতিব্যস্ত করে তুলবে। এর ফলে কোনো কাজেই সাফল্য মিলবে না। তাই বাচ্চাকে সব সময় ছোট বয়স থেকে পজিটিভিটির পাঠ দিতে হবে। তার মধ্যে রোপণ করতে হবে ইতিবাচক চিন্তার চারা গাছ। তাহলেই কিন্তু সন্তান বড় হয়ে জীবন যুদ্ধে সবার থেকে এগিয়ে যাবে, কোনো বাধাই আর তাকে আটকাতে পারবে না। এখন প্রশ্ন হলো, কিভাবে বাচ্চাকে পজিটিভিটির পাঠ দেবেন? তার জন্যই পুরো ভিডিওটা আপনাকে মন দিয়ে দেখতে হবে। ১ নাম্বার, সন্তান ভুল করলে কিন্তু বকবেন না, বরং তাকে বুঝিয়ে বলুন তার কোথায় ভুল হচ্ছে। এটা যদি সুস্থভাবে আপনি তাকে বুঝিয়ে বলতে পারেন, তাহলে নিশ্চয়ই সে বুঝবে। তবে মনে রাখবেন, একবার বললে কিন্তু আপনার বাচ্চা হয়তো নাও বুঝতে পারে। সেক্ষেত্রে বারবার তাকে বোঝাতে হবে। এই কাজটা করলেই কিন্তু উপকার মিলবে। ২ নাম্বার, সবসময় আপনি বাচ্চার পাশে থাকুন। জীবন যুদ্ধে কোনো একজনকে পাশে পেলে সব সমস্যাকে পিছনে ফেলে এগিয়ে যেতে সুবিধা হয়।
তাই এবার থেকে সন্তানের পাশে থাকার চেষ্টা করুন, বিশেষত তার খারাপ সময়ে তার পাশে থাকুন, তাকে ভালো কিছু করার জন্য উদ্বুদ্ধ করুন। এই কাজটা করলেই আপনার সন্তানের মনের মধ্যে পজিটিভিটি আসবে। সে সব খারাপ সময়ের মধ্যেও ভালো কিছু খুঁজে পাওয়ার চেষ্টা করবে। তাই এই বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন। 4 নাম্বার, সাহায্য করতে শেখান। খারাপ ভালো সব সময়ই অন্যের পাশে দাঁড়াতে শেখান। এই কাজটা করলেই দেখবেন বাচ্চার মধ্যে কনফিডেন্স বাড়বে। তাকে নিজের বন্ধুদের পাশে থাকতে বলুন, বিশেষত বন্ধুদের খারাপ সময় তাকে এগিয়ে যেতে বলুন। আর একবার তাকে এই শিক্ষায় দীক্ষিত করে তুলতে পারলে আপনি সারা জীবনের জন্য নিশ্চিন্ত হয়ে যেতে পারবেন, কারণ এরপর আর সন্তানের জীবনে নেগেটিভিটি প্রবেশ করবে না। 5 নাম্বার, সন্তানকে ভবিষ্যতে নয় বর্তমানে থাকার পাঠ দিন। তাহলেই তার মধ্যে কোনো নেতিবাচক চিন্তা দানা বাঁধবে না। আর একান্তই যদি কোনো নেগেটিভিটি তার মধ্যে দানাও বাঁধে, তাহলে সে সহজেই এই সমস্যাকে পিছনে ফেলে এগিয়ে যেতে পারবে। এমনকি সে নিজের পাশাপাশি অন্যদেরও খেয়াল রাখতে পারবে। সুতরাং তাকে যত দ্রুত সম্ভব এই শিক্ষায় শিক্ষিত করে তুলুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট করে পাশে থাকবেন। আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।